দেখাই গেছে, তাদের প্রতিদান আমার আল্লাহ এইভাবে দিয়ে দিচ্ছে। নবী প্রেম কি জিনিস আব্বাস আলামদার থেকে শিখে যাওয়া লাগবে। আজও আব্বাস আলামদার রাদিয়াল্লাহু আনহুর মাজার সেই ইরাকের ফোরাতে নদীর তীরে দাস্তে কারবালাতে আছে। মাজার শরীফ থেকে অনর্গল ঘামের মতো ফুটায় ফুটায় পানি এখনো বের হতে থাকে। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেম কি জিনিস, জমিনে যারা দেখায় গেছে তাদের প্রতিদান আমার আল্লাহ এইভাবে দিয়ে দিচ্ছে। ওরা ভেবেছিল আজকে হুসাইনের পানি বন্ধ করলে আমাদের বিজয় হবে না, ওরা বুঝতে পারে নাই হুসাইনের শাহাদাতে অসংখ্য মুসলমানের কলিজার পানি বের হবে, চোখের পানি নজরানা হবে। আর এই চোখের পানির কারণে কারণে আল্লাহ কোটি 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 গুনাহগার বান্দার কোটি কোটি অগণিত গুনাহগুলি মাফ করে দিয়ে ওই চোখের পানি দিয়ে জাহান্নাম নিভাইয়া নবীর উম্মতকে আল্লাহ জান্নাতি বানায় দেবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু খণ্ডিত দেহগুলি বুকের ভিতরে কেড়ে এনে শহীদানদের কাতারে রেখে দিলেন। আগেই বলেছি, কারবালার মাঠের বাস্তব ওয়াজ বড় কঠিন, দিলটাকে নরম করে দিয়ে শোনা লাগবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার তাঁবুর ভিতরে আসলেন। নানার দেওয়া পবিত্র সবুজ জুব্বা পাগড়ি মোবারক মাথায় বাঁধলেন। হযরতে আমির হামজা সাইয়্যিদুশ শুহাদা, তিনার পবিত্র বল্লম, যে বল্লম গায়ে দিয়ে তিনি জিহাদ করতেন, লোহার পোশাকটা তিনি শরীরে বাঁধলেন। হযরতে নবীজির দেওয়া সেই পবিত্র তলোয়ারখানা জুলফিকার হাতে নিলেন। আর আপন বোন জয়নব রাদিয়াল্লাহু আনহাকে কাছে ডাকলেন, পরিবারের সবাইকে কাছে ডাকলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু হযরতে জয়নুল আবিদিন রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন, বসতে পারতেছিলেন না। ইমাম জয়নুল আবিদিন উঠে দাঁড়াইতে লাগলেন, বললেন, আব্বা হুজুর, আপনি শহীদ হওয়ার আগে আমি শহীদ হতে চাই, আমার ভাইরা ঘুমায় রয়েছে। বড় কঠিন সময় ছিল একজন বাবার জন্য। বুকের মধ্যে জড়িয়ে ধরে সন্তানকে চিরবিদায় নেওয়ার সময় জীবনে দুনিয়ায় শেষ আদর করে যেতে লাগলেন। মুখে চুমা খায়, কপালে চুমা খায়, ডাক দে বলে, না জয়নুল আবিদিন, নানার উম্মতের জন্য তোমাকে আমি রেখে যাচ্ছি।
তোমাকে রেখে যাচ্ছি রে জয়নুল, চিন্তা করবে না, আল্লাহর আমানতে আমি রেখে যাচ্ছি। জয়নুল আবেদিন বলেন, আব্বা জান আমাকে আদর করে চুমা খেয়ে বুকে জড়িয়ে ধরে আমার কাছ থেকে বিদায় নিলেন। আমার ফুফি আম্মা হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন, বিবিদের কাছ থেকে বিদায় নিলেন। জয়নবের কাছে দাঁড়িয়ে বললেন, বোন, কয়েকটা ওসিয়ত আমি তোমাকে করে যাব। বলেন ভাইজান। জয়নবরে, আমার সন্তানরা শহীদ হয়ে গেছে, আমার আপনজনরা শহীদ হয়ে গেছে, আমার বড় ভাইকে ওরা শহীদ করেছে, আমার আব্বাজানকেও খারিজিরা শহীদ করে দিয়েছে। আমিও জানি শাহাদাতের সময় আমার ঘনায় গেছে, আমি জানি শাহাদাতের সময় ঘনায় গেছে রে জয়নব, আমি আজকে শহীদ হয়ে যাব। শহীদ হয়ে যাওয়ার পরে ওরা আমার লাশটাকে খণ্ড বিখণ্ড করবে, আমার লাশের উপর দিয়ে বিরাট বড় জুলুম অত্যাচার ওরা করবে। আমার সাকিনারে আমার লাশের পাশে যাইতে দিবি না, মাতম করবি না, চুল ছিঁড়বি না, বুক চাপড়াবি না। আর এইগুলি আমার নানার নিষেধ। জয়নব রে, চুল ছিঁড়বি না আমাদের শাহাদাতের পরে, মাতম করবি না, ওই কাপড় ছিঁড়বি না, শরীর চাপড়াবি না, শরীরে আঘাত করবি না। আমার নানার নিষেধ। যেই কাজগুলি শিয়ারা করে থাকে, বাপ খুব মনোযোগ দিয়ে শোনেন, এগুলি সুন্নিদের কাজ না, এগুলি পেয়ারা নবীর আদর্শের বাহিরে ছিল। হযরত জয়নবকে ওসিয়ত করলেন, জয়নব রে সাবধান, এগুলি করতে যাবি না। তবে শোন, আমার শাহাদাতের পরে আমার জয়নুল আবেদিনকে সন্তানের মতো আদর করবি, মনে কষ্ট দিবি না, নানার উম্মতের জন্য আমি ওকে রেখে যাচ্ছি। জয়নব, আরেকটা ওসিয়ত তোমাকে করে যাই, জীবনের শেষ ওসিয়ত। জয়নব রে, আমি জানি আমি শহীদ হয়ে যাওয়ার পরে তোমরা বড় নিঃস্ব একাকী হয়ে পড়বে, তোমাদের যে জীবনে পাহাড় সম দুঃখ বেদনা চেপে আসবে। তবে জয়নব রে, একটা ওসিয়ত কখনোই যেন ভুল না হয় রে জয়নব। আমরা যে 3 দিন পানির অভাবে ক্ষুধার যন্ত্রণায় আমাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, নির্মমভাবে আমাদেরকে শহীদ করা হবে, এই কথাগুলি, বিচারগুলি পৃথিবীর কোনো রাজা বাদশার আদালতে দিবি না। যদি কোনোদিন মদিনায় যাওয়ার সুযোগ হয়, আমার নানা রাহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকের পাশে যাইয়া বৈশা বৈশা নানার কাছে সব বলবি। পৃথিবীর কোন রাজা বাদশার কাছে বিচার দিবি না। আমার নানার কাছে বলবি রে জাইনাব, ওসিয়ত করে গেলাম, জাইনাব ওসিয়ত করে গেলাম, রহমতের নবীর কাছে বলবি, যদি মদিনায় কোনোদিন যাওয়ার সুযোগ হয়। কিতাবের মধ্যে আসছে, ইয়াজিদ যখন তাদেরকে মদিনায় পাঠাইছিলেন, মদিনার সব মানুষ আসছিল, মহিলারা আসছিল। ঘরে না যেয়ে ইমাম জয়নুল আবেদিন রহমতের নবী রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিলেন। ইমাম জয়নুল আবেদিনের কান্না, কারবালার কঠিন কষ্টের কথাগুলি যখন দাঁড়ায় দাঁড়ায় তিনি বলতেছিলেন রওজার পাশে, মদিনার মানুষ এমন কেউ ছিল না রে, সেদিন তারা চিৎকার মেরে মেরে না কেঁদেছিল। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা হয়ে গেলেন। দাস্তে কারবালায় কঠিন কঠিন যুদ্ধ হয়, প্রচণ্ড যুদ্ধে একে একে করে দুশ্মনেরা মারা পড়তেছিল। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন ঘোড়ার উপর থেকে পড়ে গেলেন, কিতাবের মধ্যে আসছে 133টি তীরের আঘাত পুরা শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছিল। 33টি তলোয়ারের আঘাত শরীরের মধ্যে ছিল, 21টা বর্শার আঘাত পুরা শরীরটাকে ঝাঁঝরা করে দিয়েছিল। এত আঘাত জীবনে সহ্য করেছেন, বাতিলের কাছে মাথা নত করে দেন নাই। সুন্নি, সুন্নি, জীবন দিবা, কিন্তু বাতিলের কাছে মাথা নত করা যাবে না। ঠিক কিনা বলে? হাত উঁচু করে বলেন, ঠিক কিনা? প্রিয় নবীর উম্মতেরা, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার উপর থেকে পড়ে গেলেন। সীমার বুকের মধ্যে চেপে বসছে, গলার মধ্যে তলোয়ার চেপে ধরে। ইমাম হুসাইনের বুঝতে বাকি নাই, ডাক দিয়ে বলেন, সীমার রে, আমি চিনছি তুমি সেই কালো ডোরা কাটা কুকুর। 50 বছর আগে আমার নানা বলেছিলেন, হুসাইন, স্বপ্ন দেখেছি তোমার রক্তের মধ্যে একটা কালো ডোরা কাটা কুকুর মুখ লাগাইছে। সীমার রে বুঝতে বাকি নাই, তুই সেই কালো ডোরা কাটা কুকুর। সীমার শ্বেতি রোগী ছিল, চেহারা ছিল কালো, বিভিন্ন জায়গায় শ্বেত সাদা ছিল।
রে সীমার, তুই সেই কালো ডোরা কাটা কুকুর, আমার আর বুঝার বাকি নাই। আমার শাহাদাতের সময় ঘনায় গেছে রে, সুযোগ দিবি, নামাজ আমি আদায় করে নিব। ইমাম হোসেন শাহাদাতের আগেও নামাজের চিন্তা করেছিলেন তিনি, নামাজের চিন্তা করেছিলেন তিনি, শাহাদাতের আগেও তিনি নামাজের চিন্তা করেছিলেন। উম্মতের হলো কি, উম্মত নামাজ পড়তে চায় না। আল্লাহর নবী বলছেন, উম্মত, কিয়ামতের আলামত হলো মানুষ কিয়ামতের পূর্বক্ষণে নামাজকে হত্যা করবে, নামাজকে হত্যা করবে, নামাজ হত্যা করে ফেলবে। আদাউল আমানা, আমানত নষ্ট করে দিবে, পিতা মাতার অবাধ্য হবে, বন্ধু বান্ধবকে আপন মনে করবে, নিজের বাবাকে পর মনে করবে, আর আমানত উঠে যাবে। স্বামীর আমানত স্ত্রী নষ্ট করবে, স্ত্রীর আমানত স্বামী নষ্ট করবে। আর আল্লাহর নবী আরো বলতেছিলেন, কিয়ামতের পূর্বক্ষণে সুদের কারবারি বেড়ে যাবে। কিয়ামতের পূর্বক্ষণে আল্লাহর নবী বলতেছিলেন, শোনো, জুলুম অত্যাচার বেড়ে যাবে। সেই দিনগুলি ঘনিয়ে গেছে। নবীর উম্মতেরা শুনুন, আওলাদে রাসূল শাহাদাতের পূর্ব সময়ে নামাজ ভুলে যান নাই। আমরা সুন্নিরা মুসলমানদের ওয়াদা থাকবে, আল্লাহ জীবনের শেষ সময় পর্যন্ত আমরাও নামাজ ছাড়ব না। আল্লাহ কবুল করে দিন, সবাই দোয়া করে বলেন আমিন। ওনাকে শহীদ করে দেয়া হলো। হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মোবারক থেকে শরীর মোবারক আলাদা করা হলো। মাথা বর্শার আগায় বিধাইয়া ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মস্তক মোবারক বর্শার আগায় বিধাইয়া ওরা আনন্দ করতে লাগলো। শরীর মোবারক ধুলাবালির মধ্যে ফেলে দিল। আর আওলাদে রসুল ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা মোবারক বর্শার আগায় বিধাইয়া ওরা আনন্দ মিছিল করতে লাগলো। সারা কারবালা ভুলে আনন্দ করতেছিল। অনেক লম্বা ওয়াজ মুখতাসার করে দিলাম আমি, খুবই মনোযোগ দেন। হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর মাথা বর্শায় বিধাইয়া ওনারা আনন্দ করতে লাগলো। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মোবারকের ভিতর থেকে জুব্বা খুলে ফেলে দিল, বল্লম খুলে ফেলে দিব, বিবস্ত্র করে ধুলার মধ্যে শোয়াইয়া একটা না দুইটা না 70টা ঘোড়াকে ওরা সিরিয়াল করে, 70 জন সওয়ারি ঘোড়ার পিঠে চড়ে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ মোবারকের উপর দিয়ে দাবড়াইতেছিল।
যে দেহগুলির মধ্যে, যে দেহ মোবারকগুলি আমার নবীজির কাঁধে চড়েছে, পিঠে চড়েছে, যে দেহ মুবারকগুলি কোলের মধ্যে নিয়ে নবী ঘুমাইছে, নামাজের মধ্যে যাদেরকে সালাম দিতে হয়, দুরুদে যাদেরকে দুরুদ পাঠাইতে হয়, সালামে যাদের নাম নিতে হয়, খুতবাতে যাদের প্রশংসা করতে হয়, যাদেরকে ভালোবাসলে নবীর ভালোবাসা হয়, যাদের পক্ষ নিলে ইমানের অংশ হয়, তাদেরকে ধুলার মধ্যে ফেলাইয়া ঘোড়াগুলি দাবড়াইতেছিল, ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে আওলাদে রসুলের গোশত চামড়াগুলি খসে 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 পড়তেছিল, দলিত মলিত হচ্ছিল। দৃশ্যখানা দেখে হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা সহ্য করতে পারেন নাই। তিনি ভাইয়ের লাশের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকায় তিনি কাঁদতেছিলেন। নবীকে ডেকে বলতেছিলেন, ইয়া মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইকাল্লাহ, ইয়া মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইকাল্লাহ। বলতেছিলেন, নানা গো, আপনার উম্মতেরা আপনার হুসাইনের দেহ মুবারক কারবালার ধুলা বালিতে দলিত মলিত করতেছে। আপনার হুসাইন যারা কাঁদলে তুমি নানা কেঁদেছ, যারা হাসলে তুমি নানা হেসেছ, আজকে তাদের শরীর কারবালার ধুলাবালি পুবালি বাতাসে ছড়িয়ে দিচ্ছে। যখন তিনি দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছিলেন, আল্লামা ইমাম ইবনু কাসির আল বেদার মধ্যে লেখেন, আসরের নামাজের পরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, পৃথিবীর শ্রেষ্ঠতম মুফাসসির, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস কাবা ঘরের সঙ্গে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। স্বপ্নের মধ্যে দেখেন আল্লাহর নবী কারবালার মাঠ থেকে দৌড়াইয়া কাবা শরীফের দিকে দৌড়ায় আসতেছে। হুজুরে করিমের হাত মোবারকের মধ্যে রক্ত মোবারক দেখা যায়, আল্লাহর নবীর চুল দাড়ি মোবারকের মধ্যে ধুলাবালি লাগানো, জুব্বা মোবারকের মধ্যে ধুলাবালি লাগানো। নবী কাঁদেন আর দৌড়ায় দৌড়ায় আসতেছে। ইবনে আব্বাস বলতেছিলেন, ইয়া নবী আল্লাহ, জীবনে কোনোদিন আপনাকে এইভাবে কাঁদতে দেখি নাই। আপনার হাতে রক্ত কেন? আপনার গায়ে ধুলাবালি কেন? আপনার জুব্বায় ধুলাবালি কেন? চুল দাড়ি মোবারক এলোমেলো কেন? নবী গো, এইরকম তো কোনোদিন আপনাকে দেখি নাই।
স্বপ্নে আমার নবী ডেকে বলে, রে ইবনে আব্বাস, খবর দাও, আমার হুসাইন আর নাই, আমার হুসাইন কারবালায় শহীদ। আমি নবী তার শাহাদাতের সময় তার পাশেই ছিলাম। আল্লাহু আকবার জোরে বলে। আমি তার রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে যাইতেছি, আমি তার শাহাদাতের রক্ত নিয়ে আল্লাহর আদালতে যাইতেছি। সারা মক্কায় খবর দাও, আমার হুসাইন আর নাই, আমার হুসাইন আর নাই। যারা বলে নবী মদিনার ভিতরে থাকে, বের হইতে পারে না, যারা বলে নবী উম্মতের খবর রাখতে পারে না, যারা বলে নবী উম্মতের কঠিন বিপদ আসতে পারে না, নবীর এই হাদিস থেকে, ঘটনা থেকে বুঝতে পারি ওরা বাতিল, ওরা মিথ্যাবাদী। কথা বলেন ঠিক না বেঠিক? সুন্নিরাই হক, হক ছিল, হক আছে, হক থাকবে। শুহাদায়ে কারবালায় তার হলো বাস্তব প্রমাণ। ইবনে আব্বাসের ঘুম ভেঙে গেল, পাগলের মতো মক্কার অলিগলি দৌড়ায়, ডেকে ডেকে বলে, মক্কাবাসী শুনছো, আমাদের হুসাইন কারবালায় শহীদ, আমাদের হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। লোকেরা বলল, ইবনে আব্বাস তুমি শুনলা কেমনে? বলে, আমি স্বপ্ন দেখছি। কারণ সহিহুল বুখারীর কিতাব রুইয়াতে নবী বলেছেন, মান রানি ফিল মানামি ফাকাদ রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে বাস্তবেই আমি নবী দেখছে, ছবি দেখে নাই, নবী দেখছে, ছবি দেখে নাই। নবী আসে, ছবি আসে না, নবী আসে, নবী আসে। নবীর জায়গায় নবী আছে, উম্মতের চোখের জায়গায় চোখ নাই। সুন্নিদের চোখের জায়গায় চোখ আছে, বাতিলের চোখের জায়গা চোখ নাই। আমাদের নবীর জায়গা নবী আছে, ওরে নজদি, তোর ইমানের জায়গা ইমান নাই। অন্ধ যদি সকালবেলা বলে, আমির ভান্ডার দরবারের সামনে দাঁড়ায় যদি কোনো অন্ধ বলে, রে লোকেরা তোমরা সবই তো অন্ধ, সূর্য আজ উঠে নাই। লোকেরা বলবে, বেটা তোর চোখের জায়গা চোখ নাই, সূর্যের জায়গা সূর্য আছে। আমরা সুন্নিরা বলি, নজদি তোমার চোখের জায়গা চোখ নাই, নবীর জায়গা নবী আছে। তোর ইমানের জায়গা ইমান নাই, নবীর জায়গা নবী আছে। বাজান, ওয়াজ বাড়াবো না, সময়সীমা বেড়ে গেছে, শেষ করে দিচ্ছি। এই জন্য আমাদেরকে ইমান নিয়ে কবরে যাওয়া লাগবে। আওলাদের রাসূল থেকে আমাদের শিক্ষা, নিজের জীবনের সব চলে যাবে কিন্তু ইমান যাবে না, ঠিক কিনা বলেন? ইমান যাবে, ইমান ছাড়বো? আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত ধরছি, এটাই হক, এটাই সঠিক। আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া যা আছে সব বাতিল এবং মিথ্যা।
আর আমরারে বেদাতি কয়, আমরা কি বেদাতি? আহলে সুন্নাত ওয়াল জামাত বেদাতি? আহলে সুন্নাত ওয়াল জামাতই হক, এটা ছাড়া যা আছে সব বেদাতি। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া যা আছে সব বেদাতি। আহলে সুন্নাত ওয়াল জামাতই হক। আল্লাহ পাক এই হকের উপরে আমাদেরকে যেন দায়েম এবং কায়েম রাখেন, বলেন আমিন। মুহতারাম, শুহাদায়ে কারবালার দীর্ঘ আলোচনা, অনেক লম্বা। এই আলোচনা শোনার পরে আওলাদে রসুলের করুণ শাহাদাতের এই কষ্টের কথা শুনে যাদের অন্তরে রক্তক্ষরণ হয়েছে, সামান্য পরিমাণও ব্যথা যাদের লেগেছে, মায়া যাদের লাগছে, হয়তোবা এই মায়া এবং ভালোবাসাটাই কিয়ামতের ময়দানে আমাদেরকে রসুলের গোলাম হিসেবে কবুল করে নিতে পারে। বাপ, আমাদের জীবনের সবচেয়ে বড় পাওয়াই যদি আল্লাহর নবী আমাদেরকে কবুল করে নেয়, এর চাইতে বড় আর কিচ্ছু নেই। এই আকাশের মালিক, এই জমিনের মালিক, এই মহাসৃষ্টির মালিক, তিনি সেই মালিক, তিনি সেই সর্বস্রষ্টা এবং দ্রষ্টা, যিনি আমার চক্ষুকে নিরাপদ করার জন্য ভুরু সৃষ্টি করে দিয়েছে, পাতা সৃষ্টি করে দিয়েছে, অণু পরমাণু থেকে রক্ষা করার জন্য এটাকে নড়াচড়ার অটোমেটিক এক ব্যবস্থা আল্লাহ করে দিছে। আপনি ইচ্ছা করলে এটাকে ধরে রাখতে পারবেন না, আর ধরে রাখলে আপনি চোখ বাঁচাইতে পারবেন না। আল্লাহ এমন এক কারিগর, এমন এক মহান স্রষ্টা এবং দ্রষ্টা, মালিক এবং খালিক। তিনি তেনার সেই নবী আমাদের প্রিয় রসুলকে হাবিব বলে রাহমাতুল লিল আলামিন করে অনেক সম্মানিত করেছেন। মোহতারাম উপস্থিতি, প্রিয় নবীর গোলাম হিসেবে আল্লাহর দরবারে মঞ্জুর হওয়াটাই আমাদের জীবনের সবচেয়ে পরম চাওয়া এবং পাওয়া, নতুবা আমাদের জীবন বিফলে চলে যাবে। সর্বশেষে একটা গজল বলেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বহু রাত প্রত্যেক দিনই ওয়াজ শুনবেন। এক একজন আলেম এক একটা ফুল বাগানের এক একটা ফুল, এক এক ফুল থেকে যেমন এক একটা ঘ্রাণ আসে, এক এক আলেম থেকে এক এক ধরনের ঘ্রাণ আসে, এক আল্লাহর ওলি থেকে এক এক ধরনের ফুল। এরা হলো সারা পৃথিবীতে মদিনার ফুল। এ অলি আল্লাহরা হলো মদিনার কি? কথা বলেন না, মদিনার বাগানের কি? এই ফুল যেখানে ফুটেছে, এই ফুল যেখানে ফুটেছে সেখানে ইমানের সুঘ্রাণ, এশকে রসুলের সুঘ্রাণ ছড়িয়ে পৃথিবীর মানুষকে তারা পাগল বানিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আর কথা বাড়াবো না, আলোচনার ইতি এখানেই টানছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।